বন্ধুরা, আবার আমি চলে এলাম বনগোপাল দাবড়া থেকে। দাবড়া কম্পিটিশান ভিডিও করে এইমাত্র আমি বনগোপাল এলাম। দেখতে পাচ্ছ সামনে বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, তৃতীয় ফিল্ড। কাল দুপুরে রোড শো এবং কম্পিটিশান আছে, যারা দেখতে চাও চলে আসবে রামনাথপুর বনগোপাল। বক্স বাঁধা কমপ্লিট, এবার হয়তো চোঙগুলো বাঁধবে। এখানকার ডিজাইনটা দেখো, এখানে ইউনিটগুলো আঁটা হচ্ছে চোঙের, এখানে সব মেশিনপত্রগুলো রাখা আছে বন্ধুরা। এখানে আরও চোঙগুলো লাগানো হচ্ছে। এখানে ইউনিট লাগানো হচ্ছে চোঙের। ওপরে সুমনদা মাথায় বসে আছে, সুমনদা এসকে রেকর্ডিং দেখতে পাচ্ছ। সামনেটা খুব সুন্দর লাগছে ক্যামেরাতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুটবল মাঠে বক্স বাঁধা কমপ্লিট এবং চোঙ বাঁধাও হয়ে এসে এসছে। তার আমার সুপার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, কিছু চোঙ খালি বাকি আছে পড়ে এখানে। আর কালকে এই যে মাঠটা দেখছো, কালকে এই ফুটবল মাঠেই কম্পিটিশান হবে সব সেটের, যারা দেখতে যাও চলে আসবে বনগোপাল। এই যে মেশিনও লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে। এখানে আরও সেট আছে, অনেক রাতে ঢুকবে শুনলাম বন্ধুরা। যেমন খেপিমা আছে, সুরবানি আছে, এরা অনেক রাত্রি করে ঢুকবে বন্ধুরা, তাই এদের মাল বাঁধার ভিডিও দিতে পারলাম না।
তারামা সুপার সাউন্ড সাঁচিধারা, পান্ডুয়া, হুগলি। প্রায় চং বাঁধা কমপ্লিটের দিকে, কিছু চং এখনো বাকি আছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সেরা মা মনসা সাউন্ড বাজছে।